আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাইয়া সিঙ্গাপুর থেকে কানাডা অথবা নিউজিল্যান্ড কিভাবে যাওয়া যায়, অ্যান্ড মানে গেলে কি ভালো হবে কিনা। সেই ক্ষেত্রে আমি হাইলি রিকমেন্ড করব যারা সিঙ্গাপুরে একটা ভালো পজিশনে আছেন অথবা দুই হাজার ডলারের উপরে বেতন পান, দুই হাজার, তিন হাজার, চার হাজার ডলার যতই পান না কেন, দুই হাজার ডলারের উপরে যদি বেতন পেয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে সিঙ্গাপুর থেকে মুভ না হওয়াটাই বেস্ট আর কি। তো এটাই হচ্ছে আমার মতামত। তারপরে যার যেমন ইচ্ছা আপনারা মুভ হইতে পারেন, চেষ্টা করতে পারেন। কিন্তু আমি মনে করব যে যদি মনে করি যে যদি চেষ্টা করেন সাকসেস রেট খুব কম, তাদেরই সাকসেস রেট বেশি যাদের স্কিল আছে, সার্টিফিকেট আছে, যারা এক্সপিরিয়েন্স আছে কাজের। আর যাদের এইগুলো আছে তারা অলরেডি সিঙ্গাপুরে একটা ভালো পর্যায়ে আছে, ভালো পজিশন আছে। তো সেই ক্ষেত্রে না মুভ হওয়াটাই বেস্ট মনে করি। আর হচ্ছে কিভাবে যাইবেন, দুইটা ওয়ে, একটা হচ্ছে নিজে নিজে অনলাইন অ্যাপ্লিকেশন করা, আরেকটা হচ্ছে এজেন্সির মাধ্যমে। তো নিজে নিজে অনলাইন অ্যাপ্লিকেশন যারা করতে পারে তারা অবশ্যই একটু স্মার্ট, চালাক এবং তাদের এক্সপিরিয়েন্স আছে এবং নলেজ আছে, স্কিল আছে, সার্টিফিকেট আছে। তাদের আমি মনে করি না যে সিঙ্গাপুর থেকে মুভ হওয়ার কোনো প্রয়োজন আছে। কারণ যখন আপনি কানাডা অথবা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন, তারা হাই স্কিল্ড ওয়ার্কার, সার্টিফিকেট আলা, ইংলিশে কমিউনিকেশন করার মতো দক্ষতা থাকতে হয়। তো এইসব লোক তারা আর কি টানতাছে এবং সাথে সার্টিফিকেটও লাগে। তো যদি আপনার এইগুলো থাকে, আপনার যদি নলেজ থাকে, এক্সপিরিয়েন্স থাকে, সার্টিফিকেট থাকে, আপনি অবশ্যই সিঙ্গাপুরে কিছু একটা করতে পারবেন এবং সিঙ্গাপুরে ভালো একটা পজিশনে যাইতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি না যে আপনি সিঙ্গাপুর থেকে অন্য দেশে যাওয়ার কোনো প্রয়োজন আছে। যদি আপনার এগুলো থাকে, আপনি ওই দেশে যাইয়া এখন বর্তমানে আপনি যে একটা ভালো একটা পজিশনে আছেন, হ্যাঁ, তো বা এই দেশে যতদিন কাজ করে ফেলাইছেন, একটা এক্সপিরিয়েন্স নিয়ে ফেলাইছেন, এখানে চাইলে আপনি দ্রুত উঠা যেতে পারবেন। যদি আপনি অন্য একটা দেশে মুভ করেন, ওই দেশে গিয়ে আপনার ফিল্ডে কাজ করতে হবে, সরাসরি ফিল্ডে, কোনো ভালো পোস্টে যেতে পারবেন না। সরাসরি ফিল্ডে মানে ওয়ার্কার হিসাবে কাজ কইরা এক্সপিরিয়েন্স নিয়ে ওইখানে আবার সার্টিফিকেট কইরা আবার দুই চার পাঁচ বছর পরে যে আপনি উঠতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই নলেজটা, সার্টিফিকেট, এক্সপিরিয়েন্সটা এখানে ইউজ করেন, চেষ্টা করেন, এখানে আপনি ভালো একটা পজিশনে চলে যেতে পারবেন। তো যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারে তারা তো অবশ্যই এক্সপার্ট। আর এক্সপার্ট লোক মনে করি না যে যাইতে হয়, যাইতে হবে অন্য দেশে। তারা অলরেডি আমি মানে আশা করি যে ভালো বেতন পান, স্যালারি এবং ভালো একটা পজিশন আছেন। আর যাদের একটু স্কিল কম আছে বা দুই হাজার ডলারের নিচে বেতন পান, তারা অনেকেই আছে এজেন্সির মাধ্যমে ট্রাই করে, কিন্তু সাকসেস রেট ভেরি লো। কারণ এজেন্সি মনে করেন টাকা খাইয়া চেষ্টা করে, অনেক ক্ষেত্রে চেষ্টা করে যে আপনাদের মানে একটা ভিসা বের করে দিতে, কিন্তু বের করলে কি হইব, আপনি ওইখানে যাইয়া ওয়ার্কার হিসাবে কাজ করতেছেন এবং ওইখানে এখানে যদি আপনি স্টাডি না করতে পারেন বা আগাইতে না পারেন, সার্টিফিকেট না করতে পারেন, ওইখানে গিয়েও করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যারা দুই হাজার ডলারের নিচে বেতন পান তারা মুভ হইলে হইতে পারেন, আপনাদের ইচ্ছা, কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক টাকা লাগবে, কেননা এজেন্সির দ্বারা যাইতে হবে। আপনারা নিজেরা অনলাইনে অ্যাপ্লিকেশন করলে আপনাদের যেই অ্যাপ্লিকেশনের ক্রাইটেরিয়া ফুলফিল, রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবেন না, কারণ এক্সপিরিয়েন্স নাই, সার্টিফিকেট নাই, অথবা স্কিল না, হাই স্কিল না। যদি আপনার এগুলো থাকতোই তাহলে আপনি অলরেডি সিঙ্গাপুরে ভালো একটা পজিশনে আছেন। আর আমি সাজেস্ট করবো যারা দুই হাজার ডলারের উপরে বেতন পান তাদের না যাওয়াটাই বেটার, কারণ অনেকে গিয়া চলে আসছে, আবার অনেকে যাইতে পারতেছে না। তো শুধু শুধু মানে এটার পিছে আপনি সময় নষ্ট করবেন, টাকা নষ্ট করবেন। তো মনোযোগ দেন সিঙ্গাপুরে কাজ করার, মানে ভালো মতো সিঙ্গাপুরে সার্টিফিকেট করেন, স্কিল গেইন করেন। হ্যাঁ, তো আপনি আমি আশা করি যে, আমি মনে করি যে এখানে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। তো।